আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কোন একটা কোন একটা কলামে কিভাবে অটোমেটিক নাম্বার সেট করে সেটাকে আবার সিরিয়ালি, যেমন হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন অনুযায়ী কীভাবে ওই নাম্বারগুলোকেই কনভার্ট করে, দেন হচ্ছে ওই নাম্বারগুলোকে কীভাবে হচ্ছে আমরা রোমান সংখ্যায় কনভার্ট করব সেটা সেটাও দেখব। তো চলুন আমরা কাজটা করে ফেলি। তার আগে আমি আপনাদের একটু বলতে চাই, আমাদের চ্যানেলে এই যে আপলোডকৃত ভিডিওগুলো আপনারা সবাই সবগুলো ভিডিও দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ট্রিক শিখতে পারবেন যেটা আপনাদের মাইক্রো বোর্ড এবং অফিসের কাজে লাগবে। তো চলুন দেখি, আমরা প্রথমে একটা নাম্বার লিখে সেটাকে অল্টার ধরে নিচের দিকে ড্রাগ করে নেব, তাহলে ওয়ান টু থ্রি সিরিয়ালি আসবে। দেন হচ্ছে এইটারই যদি পজিশন আমরা লিখতে চাই তাহলে ওয়ান লিখে এসটি লিখে এসটিটা মার্ক করে কন্ট্রোল ওয়ান চাপবো। কন্ট্রোল ওয়ান চাপার পরে দেখেন একটা অপশন আসবে, একটা রেডিও বাটন হচ্ছে সুপার স্ক্রিপ্ট, ওটাকে অ্যাক্টিভ করে দিয়ে বাদ বাকি দেখুন ফার্স্ট হয়ে গেল। তাই এখন ড্রাগ করে বাদ বাকি আমাদের যতগুলো দরকার ততগুলো করে নেব। দেখুন ফার্স্ট সেকেন্ড থার্ড সিরিয়ালি সব চলে আসছে। এবার হচ্ছে যদি আমরা roman সংখ্যায় কনভার্ট করতে চাই এই নাম্বারগুলোকে, সেটার জন্য ইকুয়াল লিখে roman লিখতে হবে, roman কিওয়ার্ড roman লিখে হচ্ছে ব্র্যাকেট শুরু করে আমার ওই সেলটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে, দেন এন্টার চেপে দেবো। দেখুন ওয়ান চলে আসছে। এখন ড্রাগ করে বাদ বাকিগুলোও দেখি হয় কিনা আমাদের জায়গা মতো। হ্যাঁ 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 সুন্দর। দেখুন আমাদের হচ্ছে বাদ বাকিগুলো roman সংখ্যায় কনভার্ট হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের আপডেটগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।